কি ভাড়া করেন না নাকি একটা হলো ভাড়া কর। আরো মানুষ ভাড়া করেন বলে ইয়া। আলে কর পানি কর ভাই। ভাড়া কর।
রেডি সাস কানে ভিতরে ইয়া দুটো দুটো কি সাথে আছে।
এ মাল কি সকালে বাড়াইবো নাকি সন্ধ্যা বাড়াইবো? সন্ধ্যা।
তারা রেডি করে না, কাটা ছিঁড়ে বাকি আছে না, ব্যাগিন ছিদ্র মিদ্র করে না, মাল চলিয়ে যাবে 10টার ভিতরে হোক, রাতি হোক যেন হোক আই যাবে।
আঙ্কেল হ্যাঁ কি জনি নয়
মালিক কেন ঢুকবে? এ ভাইয়া সকাল পকেট
আঙ্কেল হ্যাঁ
সকাল মাথা আগের মতো তুই
কি যে টাচ করেন নাকি না এখন করতে না পরে করিব।
আগে ফোন দিয়ে মানে বার্তা আগে ফোন যাই না।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। দেখেন কাজের অবস্থা। এমন কোনো দিন আমার হবে না কেন দেখা। তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তো আপনাদেরকে তো আমি সবসময় বলি, আমি এমন কোনো কাজ করি না যে কোনো বাকি নেই। তো আজকে কাজ করাইতেছি তিনটা সাইডে। এটা হচ্ছে প্রথম সাইড, আরও দুইটা সাইড আপনাদেরকে দেখাবো লাইভের মাধ্যমে। তো এখানে দেখেন, এখানে এই যে কাজের অবস্থা, মানে কাজের কোনো শেষ নাই। আমি সব কাজই করতে পারি আল্লাহর রহমত, আপনাদের দোয়াই, ভালোবাসা। তো সবাই বিশ্বাস করে না আমি কাজ করি যে, সেজন্য লাইফে এসে এসে আপনাদেরকে দেখাই, আপনারাও দেখেন। এই যে আজকে তো এখন দেখাইছি, দেখামু দাফে দাফে সবগুলাই দেখামু আপনাদেরকে। তো আমি তো সব ধরনের কাজে করি। তো সমস্যা হচ্ছে ভাই, আমি সময় পাই না আপনাদেরকে এগুলো দেখাইবে। দেখেন এটা কত বড়, এটা হচ্ছে শাপলা আবাসিক। তো শাপলা আবাসিকের মধ্যে এখন আজকে কাজ চলতেছে, ধরেন স্যানিটারি কাজ চলতেছে, টিনের কাজ চলতেছে। তো আমি আবার মাঝে মাঝেই দেখছেন সিসি ক্যামেরার কাজও করি, আমি নিজে করি না, মানুষ দিয়ে করাই, সব কাজে করি। বিশাল বড় এরিয়া এখানে, আপনারা দেখলে অবাক হয়ে যাবেন। যদি দেখতে চান তাহলে কমেন্টের মাধ্যমে জানান, আমি দুই তলার উপরে উঠে আপনাদেরকে দেখাবো। আপনাদের দোয়া এবং ভালোবাসা, কাজের প্রচুর পরিমাণ কাজের চাপ আছে। সমস্যা হয়েছে একটাই, মানুষ ভালো মানুষ পাওয়া যায় না কাজ করার মতন, সবগুলো দুই নম্বর মানুষ পাওয়া যায়। মানে কাজ আমার মন মতন করতে পারে না এরকম কোনো মানুষ পাই না। আমার কাজের গুণমান একটু ভালো তো, সেজন্য মানুষ আমার কাছে টিকে কম। কারণ আমার কাজের মধ্যে ফ্রেশ, যে কোনো কাজের মধ্যে আমার মানে কমপ্লেন থাকতে পারবে না। আমার প্রত্যেকটা কাজের মানুষ থাকতে হবে স্ট্রং, মানে কাজের এত সুন্দর ফিনিশিং দিতে হবে। আমার কথা হচ্ছে কাজের ফিনিশিং আগে, টাকা পয়সা বড় জিনিস না, তা কাজের ফিনিশিংটা হচ্ছে মেইন। সেজন্য মানে মানুষ একটু শর্ট থাকে সবসময়। তার আপনারা তো বুঝেন ভাই, ফার্মেট মানুষরা এগুলো লস লস বলতে দেখা গেছে আজকে একটা করলাম, কালকে আরেকটা করলাম, তো এক মিস্ত্রি তো আমার মতন তো আর অষ্টধাতু না। আমি ধরেন স্যানিটারি কাজও করাই, টাইলসের কাজও করাই, তো এই ধরেন আমার কাজ দাফে দাফে আসে, তাহলে ফার্মেট মানুষ রাখাটা সম্ভব না, সেজন্য একটু ঝামেলা পড়ে যাই। কাজ এমনি 12 মাস চলে, চললে লাভ হবে কি? একটা কাজ তো আর 12 মাস চলে না। দেখা গেছে 10 দিন স্যানিটারি কাজ চলে, 10 দিন রাজের কাজ চলে, রাজের কাজ তো ধরেন 12 মাসে চলে, চললে মাঝে মাঝে গ্যাপ থাকে, কিছু কিছু কাজের ক্ষেত্রে বন্ধ রাখতে হয়। আপনারা তো বুঝেন, একটার সাথে একটা অ্যাড থাকে কাজের, সেজন্য একটু সমস্যা পড়ে যায় মানুষ নিয়ে। তো এই আপনারা সবাই আমার ভিডিওগুলো দেখেন, আমিও খুশি হই। তো আপনারা আমার ভিডিওগুলো শেয়ার করবেন, প্রত্যেকটা কাজের ভিডিও আমি আপনাদেরকে দেখাই, আপনারা দেখেন। তো আলহামদুলিল্লাহ, দেখেন আজকে স্যানিটারি কাজ চলে। তারপরে টিনে ওই যে বর্ষার সময় নতুন বাসা করছে মিস্ত্রি, এখানে আমাদের দোষ নাই, মিস্ত্রির দোষ নাই। ফাটিয়ে বলছে যে আমার এখানে এতটুকু ফাঁক থাকবে, আমরা কমপ্লেন করছি যে এটাতে পানি ঢুকবে, উনি বলছে ঢুকলে পরে দেখা যাবে। তো আমরা কি করবো, আমরা ওনার কথা অনুযায়ী আমরা কাজ করে দিছি, এখন পানি ঢুকতেছে, সেজন্য আবার রিপ্লেস করতেছি কাজগুলা। ওই যে দেখেন, দাঁড়ান আমি উপরে উঠে দেখাইতেছি। এটা ফাটির সমস্যা, আমাদের সমস্যা না, কিভাবে পানিগুলো ঢুকতেছে। এই যে আল্লাহ, কত কষ্ট করে আপনাদেরকে ভিডিওগুলো দেখাই। ওই যে দেখেন, এই যে দেখছেন, এই যে ফাঁক, এই দেখেন, এখন ক্লিয়ার দেখা যাইতেছে, দেখতেছেন? এই ফাটের কারণে এই জিনিসটা হয়েছে, ভুলটা হয়েছে আর কি। এই যে এই ফাঁকটা দিয়ে আমি দেখাই, এই যে ওই উপরে দেখছেন, এই ফাঁকটা দিয়ে পানি ঢুকবে। এটা আমরা কমপ্লেন করছিলাম যে এখানে পানি ঢুকবে, উনি বলতেছে ঢুকলে পরে দেখা যাবে। তো সেজন্য আর কি কি করার কিছু নেই। উনি যদি বলছে টাকা খরচ করতে পারে করক, সমস্যা কি, আমার তো আর সমস্যা নাই, আমার কাজের দরকার। আমার কমপ্লেন দেওয়ার, আমি কমপ্লেন দিছি যে ভাই এখানে পানি ঢুকবে। এখন যখন বর্ষা এসছে তখন বোঝা যাইতেছে এখানে পানি ঢুকতেছে না না ঢুকতেছে। তো এই প্রত্যেকটা ভাইকে বলবো যে কাজ করার আগে ভাবি চিন্তি কাজ করবেন, পরে যেহেতু ফসকার না লাগে। এখন ফসকাচ্ছে, টাকা খরচ হচ্ছে। তো কি করবো, আপনারা যদি না বুঝেন, আপনাদের কারণে আপনারা ক্ষতিগ্রস্ত হবেন। এই যে এখন মিনিমাম একবারে 10 হইতে 15,000 টাকা খরচ হইতেছে, ওই সময় 1 টাকা খরচ হইতো না, বরং সে আরো টাকা বাঁচত। তো যাক, যে যেটা বুঝে ভালো, আমরা কাজের দরকার কাজ করি। এটা হচ্ছে আমাদের ধর্ম। কাজকর্ম পারফেক্ট কাজ হতে হবে। ফাটি অনেক টাইমে বুঝে না, না বুঝে কাজ করাই, তখন ফাটির দ্বারা ফাটি নিজে খাই। কথা বুঝছেন তো? আমরা কি বলবো ভাই, আপনারা যদি ভালো কিছু করাইতে চান চিন্তা ভাবনা করবেন আগে, কারণ মিস্ত্রির থেকে আইডিয়া নেবেন তারপরে কাজ করবেন, বা কন্ট্রাক্টর থেকে আইডিয়া নেবেন তারপর কাজ করবেন। কথা বুঝলেন না? নাইলে নিজের ফস খাইতে হবে। হ্যাঁ, তো আমাদের কমপ্লেন আমরা দেওয়া দিয়ে দিচ্ছি, এখন কি করবো আর করার কিছু নেই। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, এটাই বলতেছি। আমাদের কাজ ভালো মানের কাজ করার। তো এখন আপনারা যদি না বুঝে যদি ধরা খান, এটা তো আমাদের বিষয় না। তো সেজন্য বলতেছি ভাই, ভালো দক্ষ মিস্ত্রি দিয়ে কাজ করাইবেন। দক্ষ মিস্ত্রি দিয়ে যখন কাজ করাইবেন তখন ওই মিস্ত্রি কন্ট্রাক্টরে যা বলবে তা ওইটা চিন্তা করে আগে কাজ করাইতে হবে, নাহলে নিজের লস নিজেই ডাইকে আনবেন। এটা আমাদের মিস্ত্রির দোষ দিয়ে লাভ নেই। একটা কথা খেয়াল রাখবেন, মিস্ত্রি যদি একটু কাজ বেশ কম করে আপনারা অনাহানা করেন, আর নিজেরা যে ভুল করে লক্ষ লক্ষ টাকা নষ্ট করতেছেন সেটার কিছু মনে করেন না। তা আমার কথা হচ্ছে ভাই, মাঝে মাঝে মিস্ত্রি হোক ইঞ্জিনিয়ার হোক ওনাদের সাথে আপনারা পরামর্শ করবেন। পরামর্শ করলে ঠকবেন না, জিতবেন। তো আমি তো কাজগুলো প্রত্যেকটা কাজ দেখাই। এই যে এখন অনেক টাকা খরচ হচ্ছে ওদের। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, এই হলো আমার কথা। এই যে এখন বর্ষা এসছে ভাই, কমপ্লেনের কাজ যে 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 ফাটিয়ে আমাদের কথা শুনে না, প্রত্যেকটা ফাটিয়ে তখন কষ্ট হয়। হ্যাঁ, এটা হলো বুলের ওষুধ। আমি কথাগুলো আস্তে আস্তে বলি, আপনারা না শুনলে কমেন্টের মাধ্যমে জানাবেন। আমার ভিডিওগুলো তো আপনাদের ভালো লাগার কথা, কারণ আমি সবগুলা কথা বলি লিগেলের কথা। লাইভে আইসা বগর বগর করা কত যে কষ্টকর, আপনারা তো তা জানান না। তো সেজন্য বলতেছি ভাই, যে যত কিছুই করেন চিন্তা ভাবনা করে আগে করতে হবে। কি বলবো, মানে পাহাড়ের উপরে আসছি তো মানে ক্লান্ত লাগতেছে। তো এই দেখেন কত পরিশ্রম করে আসি। এই যে দেখছেন এই সাইকেলটা সাইবা, এই সাইকেল ছাড়ি পাহাড়ের উপরে উঠতে হয়। যাওয়ার সময় কষ্ট হয় না, আসার সময় কষ্ট হয়। হ্যাঁ, তো এই আপনারা তো বুঝেন ভাই, পাহাড়ে হাঁড়ি যাইতে কত কষ্ট। এই পাহাড়ের উপরে আসি হাঁড়ি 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 হাঁড়ি, অর্ধেক আসি সাইকেল চাবি, অর্ধেক আসি হাঁড়ি হাঁড়ি। যাওয়ার সময় আবার কষ্ট হয় না, যাওয়ার সময় এই এই এগুলা বস্তা ফুরে এলো। দেখেন কতগুলা ওর ভুলের কারণে, ওদের ভুলের কারণে দেখেন এখন কত কষ্ট হচ্ছে আমাদের, বুঝছেন? আমাদের ভুল, আমাদের কোনো ভুল নাই। এ মিলন, এ মিলন, এ মিলন, ইন করে ফেলাবে কেন দেখাই দে, লুজে ফেলাই দোক। না না, এক ক্যাপ ট্যাপ যা আছে একবারে কাঁচরা আছে, ময়লা টয়লা যা আছে।
কাঁচা গাড়ি নাকি জন্ম যে
আলিজানগর ব্যাগ নেন বাইসবো কেন কিন?
আর বসা বসা পুরে এটা ভাড়া রেখে যাবো রোড সাইডে কাঁচা গাড়ি পাইতে ঘুরে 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 দিয়ে হ্যাঁ
এটা এটা কাঁচরা গাড়ি নেই, কাঁচরা গাড়ি নেই। ইন দুটো ডাস্টবিনে ফেলে ফেলাই দেবে। ইনে কেন দেখাই দে, করে দেখাই দে না, আনতে তারা করে ফেলাবে। তুই এখানে দেখাই দে না রে ভাই, দেখাই দিলে তার সমস্যা নাই। 2 মিনিট না লাগবো, এই 2 মিনিটের লাগবে পর আবার কমপ্লেন কনে সহ্য করবো। আচ্ছা তার আগে বস্তা ফুরে তোর ডাক দিব,
বসা ঘুরে বসা ঘুরে
বস্তা ফুরে এলে তোর ডাক দিব। জীবনে চলারই পথে দেখা হয় যদি দুজনা, সেদিনও আসবে চেয়ে তুমি অপেক্ষায় আছি। হ্যাঁ দুধ দগই জানি না কি অপরাধে। এখানে যাই দেখাই দে না, 2 মিনিট না লাগবো।
এটা কাজ করানো হচ্ছে,
না না, এটা গাড়ি নেই,
এটা কাজ করানো হচ্ছে।
না না, এটা ভারত কোন আইব ব্যান গাড়ি লইয়ে রে। আচ্ছা কেন দেখাই দে না রে ভাই, 2 মিনিট যতক্ষণ খারাপ রয়েছে ততক্ষণ তো যাই ভাই।
দেখি দেখি দেখি
এই নিয়েন। হ্যাঁ হ্যাঁ, এবার আরা দোষ দিতে না, এবার হিতারা হিতারা বুঝিব। দেখছেন ভাই, কাজ করতে পারছি, কাজ এত সুন্দর করে কাজ করে দিচ্ছি, তারপরে জামিলে মানে ওদের কাজগুলো আমরা করে করে দিচ্ছি, তারপরে মানে আমাদের কমপ্লেন। দেখছেন? হ্যাঁ ভাই, কি করবো মাথায় ধরে না, মানুষে বোঝানো যে কত কষ্টকর, এটা মানে বলা যায় না। এই যে দেখেন আবার ফোন আসছে, কি করবো। হ্যালো, আসসালামু আলাইকুম। জি, কে ভাই? হ্যাঁ হ্যাঁ, আপনি ইয়ে করেন না, এই রাজু ভাই আরো ফোন দেন, ওই দেখা যায়। আচ্ছা ঠিক আছে, আপনি ইয়ে করি 3টে 2টা 2:30 করে যদি ফ্রি থাকেন একটু আসেন না। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। আপনার নাম কি? জসিম না? ঠিক আছে ঠিক আছে, আমি নাম্বার সেট করে দেখতেছি। না, আপনি আজারই আমারও ফোন দিলে আপনি ওই যে ইয়ে আছে যে মঞ্জু কমিশনার বাড়ি আছে যে, ওইখানে আইসা বাড়ির সামনে আসার আগে আপনার বাসা থেকে বাইরে বের আগে আমার একটা ফোন দিলে আমি ওইখানে যাবো, যাইলে আপনার কাজটা দেখাই দেবো বাস। ঠিক আছে।
তো ঠিক আছে ভাই, পরে বিকেলবেলা আরেকটা ভিডিও দিব, লাইভ করব, পাশে থাকেন। আসসালামু আলাইকুম।